ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কি খবর তোমাদের? How are you all? আলহামদুলিল্লাহ। সো আমি অ্যাকচুয়ালি খুবই অনার্ড ফিল করছি। আমি ঢুকতেই দেখি যে আমার ছবি টবি দিয়ে এগুলো লাগাইছে, তো I feel very shy, কারণ আমি অ্যাকচুয়ালি ওনারা বলছে যে অ্যাকচুয়ালি আমি বড় কিছু ওরকম কিছু না। আমি পড়ালেখা করেছি ইঞ্জিনিয়ারিংয়ে, আর আমি আমার প্রথম কোম্পানি, তোমরা অনেক উদ্ভাস একটা কোচিং আছে নাম শুনেছ হয়তো, ওটা আমার প্রথম প্রতিষ্ঠান। যখন আমার বয়স ছিল just I was 19 years, just আমি ইন্টার পাস করে বুয়েটে ঢুকলাম, তখন I started that company with just 6,000 টাকা ইন my hand. তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আস্তে আস্তে বড় হয়েছে প্রতিষ্ঠান, তারপর আরো অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে। আর রিলিজিয়াসলি স্পিকিং ওই পার্সপেক্টিভ থেকে বললে একসময় রিলিজিয়াস ছিলাম না, কাইন্ড অফ রিলিজিয়াস তো নাই, বরং এন্টি রিলিজিয়াস ছিলাম, অ্যাথিস্ট টাইপের হয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সেখান থেকে রাস্তাটা ঘুরাই দিয়েছেন, এখন দিন শেখার চেষ্টায় আছি, এই আর কি। তো তোমাদেরকে তুমি করে বলি, রাইট? তাই না? তোমার তো ছোটই হবে অনেক। তো তোমাদের সাথে কি নিয়ে কথা বলবো আমি আসলে ওইভাবে প্রিপারেশন নিয়ে আসি নাই, কারণ আসার পরে বলতেছে যে স্টুডেন্ট একটু গ্যাদার হবে, একটু কথা বলতে। তো আস্তে আস্তে একটা জিনিস আমার মাথায় পপ আপ করলো, তো আমি তখন ঠিক করলাম যে এটা নিয়ে একটু কথা বলা যায়। আমাদের কিবলা কোন দিকে? ওয়েস্ট, তাই না? পশ্চিমে। তো আমি বলি কি, বর্তমান আমলে আমাদের কিবলা ওয়েস্ট থেকে আরো ওয়েস্টে চলে গেছে। তোমরা কি এই কথার অর্থ বুঝছো? কি বুঝছো? আমাদের কিবলা কোথায় হয়েছে? চেঞ্জ হয়ে ওয়েস্ট থেকে আরো ওয়েস্টে চলে গেছে। তো অনেকে হয়তো কথাটার অর্থ একবারে ধরতে পারো নাই। তার মানে হচ্ছে যে কিবলা মানে কি, যেটাকে আমি ফলো করবো, অনুসরণ করবো, যে আমার স্ট্যান্ডার্ড হবে, তাই না? তো কিবলা আমাদের ওখানে কাবা, মানে ওটা তো একটা সিম্বলিক জিনিস, বাট মেইনলি কি আল্লাহর অনুসরণে আমার লাইফ তৈরি হবে, এটাই তো। আমি যে সলাৎ পড়তেছি, তাই না, আমি যে প্রস্ট্রেট করতেছি, কার জন্য করতেছি, কাকে উদ্দেশ্য করে করতেছি? আল্লাহকে। মানে আমার আনুগত্য কার জন্য? আল্লাহর জন্য। সো সেই আনুগত্যের জায়গাটা যদি চেঞ্জ হয়ে অন্য কোথাও চলে যায়, তাহলে এটা কেবলা পরিবর্তনের মতো হয়ে গেল না? তো সেই কেবলাটা চলে গেছে আরো পশ্চিমে। কোন পশ্চিম? ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যেটাকে আমরা বলি, তাই না? So right now lot of people are there যারা মনে করতেছে আমি ইমান এনেছি, I do the rituals, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হ্যাঁ, হজে যাই, বাট মেবি আমার কিবলা আরো ওয়েস্টে চলে গেছে। So western world in general, western world বললে তো অ্যাকচুয়ালি এটা একটু ভেগ শোনায়, মানে ধরা যাক যে একটা এন্টিটি, ওয়েস্টার্ন এন্টিটি বললে হয়তো মোটামুটি রাইট ওয়ার্ড হতে পারে। তারা নতুন রিলিজিয়ন চালু করছে, নতুন ধর্ম, কিন্তু তারা এটাকে ধর্ম নাম দেয় নাই।
ধর্ম চালু করেছে কিন্তু বলে নাই যে it's a religion. ফলে আমি কখন আমার ধর্ম ত্যাগ করে ওই ধর্মের অনুসারী হয়ে গেছি আমি অ্যাওয়্যারও না, কারণ আমি তো মনে করছি আমার ধর্ম তো ইসলাম। সো আমি দুই একটা কনসেপ্ট জাস্ট, যেহেতু খুব অল্প সময়, দুই একটা কনসেপ্ট নিয়ে যদি একটু কথা বলি যে তারা আমাকে তোমাকে কিভাবে আমার ধর্ম থেকে বের করে নিয়ে যায় উইদাউট নোয়িং যে আমি আমার ধর্ম লিভ করছি। যেমন ধরো একটা ওয়ার্ড ফ্রিডম, স্বাধীনতা, লিবার্টি, লিবারেশন, এটা কি ভালো ওয়ার্ড না? তাই না? স্বাধীনতা এটা কি খারাপ শব্দ না ভালো শব্দ? ভালো শব্দ। আর যদি বলি দাসত্ব, গোলামি, এটা কি আমরা ভালো শব্দ হিসেবে নেই? তাই না? এটা খারাপ শব্দ। ওকে, তো স্বাধীনতা একটা ভালো শব্দ, তাই না? 1971-এ আমাদেরকে হানাদার বাহিনী আক্রমণ করছে, আমরা সেখান থেকে স্বাধীন হয়েছি। It's a very good concept, positive concept. আমাকে কেউ জুলুম করলে আমি প্রতিবাদ করব, স্বাধীন হব, ভেরি গুড কনসেপ্ট। তো এখন যদি এই স্বাধীনতা একটা ভালো শব্দ, এটার ভিতরে আমি একটু প্যাচ মারি, প্যাচ মেরে এটার সাথে একটু বিশেষণ টিশেষণ যোগ করে কনসেপ্টটাকে একটু ঘোলা বানায় দেই। ফর এক্সাম্পল, স্বাধীনতা শব্দটার আগে আমি একটা ব্যক্তি শব্দ যোগ করলাম, ব্যক্তি স্বাধীনতা। তাহলে শুনতে কি খারাপ শোনা যাচ্ছে না ভালো শোনা যাচ্ছে? ভালো, মানে ব্যক্তি স্বাধীন, হ্যাঁ, everyone should have a freedom, আমার একটা ফ্রিডম আছে, আমাকে স্বাধীনভাবে চলতে হবে। তো এরকম একটা কনসেপ্ট গ্লোবালি এখন one of the most popular concept যে people should be free, we should have freedom, what to choose, তাই না? আমি যেখানে থাকি ওখানে একটা ছেলে একদিন দেখি আমাদের মসজিদ যেটা, ওখানে নামাজ পড়তে আসছে টি শার্ট পরে, টি শার্টে লেখা my life my rules. শুনতে ভালো শোনা যাচ্ছে না? আমার জীবন আমার নিয়মে চলবে, আমি কেন অন্য মানুষকে পরোয়া করবো? হ্যাঁ, I don't care. তা আমি ওর দিকে তাকায়া অনেকক্ষণ তাকায় আছে টি শার্টের দিকে, ও তো হয়তো বুঝতে পারছে। আমি বললাম ভাই my life car rules? বলে না ভাই আল্লাহর রুলস। তো তো নামাজ পড়তে আসছি টি শার্ট পরে my life my rules লিখে। হ্যাঁ, তাহলে বোঝার বিষয়, তারা আমাদেরকে বলল যে আমাদেরকে স্বাধীন হয়ে যেতে হবে, এবং আমাদের কাছে খুব ভালো লাগতেছে বিষয়টা, স্বাধীন হওয়া। এখন আসো, আমি যদি ধর্মীয় কনসেপ্টে আসি, কোরআন হাদিসে কোথায় স্বাধীনতার বয়ান দেওয়া হয়েছে? হোয়ারঅ্যাজ আমরা যখন বলতেছি যে আমি ঈমান আনলাম, আমি ইসলামের মধ্যে ঢুকলাম, আমি মুসলিম হলাম, এটার মানে কি? ইসলাম মানে কি বলো দেখি তোমরা?
ইসলাম মানে, আর জোরে বলো না, ইসলাম মানে না, ইসলাম মানে শান্তি না, ইসলাম মানে অশান্তি সেটা বলি নাই। সালাম মানে শান্তি, সালাম শব্দটার অর্থ হচ্ছে শান্তি। ইসলাম এটা অন্য একটা রুট থেকে আসছে। হ্যাঁ, এটা অ্যারাবিক যখন তোমরা একটু ল্যাঙ্গুয়েজ শিখবে, আমিও অ্যারাবিক ওরকম পারি না, হালকা পাতলা। ইসলাম মানে আত্মসমর্পণ, এটা কিন্তু অনেক বড় মিসআন্ডারস্ট্যান্ডিং অনেকের মধ্যে আছে। ইসলাম শব্দটার অর্থ হচ্ছে সারেন্ডার, আত্মসমর্পণ। সালাম শব্দটা শান্তি, ওইটা ভিন্ন রুট, এটাকে বাব বলে, ওটা ভিন্ন বাব। সো আবার ইমান, যেমন আমরা ইমান আনি একটা কালেমা পড়ে, কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া আর কোনো কি নাই? গড নাই। গড নাই মানে কি? গড মানে কি? ক্রিয়েটর। ইলাহ মানে কি? ক্রিয়েটর। আচ্ছা, তো অ্যাকচুয়ালি এই জন্য অ্যারাবিক ভালো মতো শিখতে হবে আমাদের, তাই না? কারণ ট্রান্সলেশনে গিয়ে ছিল কি কনসেপ্ট, গেছি কোন কনসেপ্টে, তালগোল পাকাই ফেলতে পারে। এবং অ্যাকচুয়ালি এক একটা ল্যাঙ্গুয়েজে হয় কি ট্রান্সলেশন অনেক সময় সম্ভব হয় না, because আচ্ছা তোমরা কেউ কি আমাকে বলতে পারবা চ্যালেঞ্জের বাংলা কি? চ্যালেঞ্জ এই শব্দটার বাংলা, অথবা আরেকটা দেই, এটা যদি না পারো, অভিমানের ইংরেজি কি? অভিমান, অভিমান, সে অভিমান করছে, এটা ইংরেজিতে কি হবে? তোমাদেরকে আমি একটা জটিল প্রশ্ন করে ফেলছি, এই দুইটার কোনোটারই অনুবাদ হয় না। অভিমান ঠিক যে আবেগ, এই আবেগটাকে এক ওয়ার্ডে ইংরেজি ভাষায় এরকম কোনো ওয়ার্ডই নাই। ওটাকে বর্ণনা করতে হলে কয়েকটা সেন্টেন্স দিয়ে বর্ণনা করতে হবে যে অভিমান মানে এই জিনিস, কারণ এক একটা কালচারে এক একটা ওয়ার্ড। যেমন বাংলায় আমরা বলতেছি গরম, আবার বলতেছি ঝাল, ইংরেজিতে কি? স্পাইসি বলতে কিন্তু মশলাযুক্ত বোঝায়, গরম ঝাল বোঝায় হট দিয়ে। তুমি যদি শুধু হট ইউজ করো তাহলে এটা তো গরমও হইতে পারে, আবার কি হইতে পারে, ঝালও হইতে পারে, তাই না? ল্যাঙ্গুয়েজ টু ল্যাঙ্গুয়েজ এই ইয়েগুলো আছে। তো ইলাহ, ইলাহ শব্দটা একটু ডেসক্রাইব করার মতো, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া আর কোনো কি নাই, ইলাহ নাই। সো এখন ইলাহ মানে কি গড বলবো না ক্রিয়েটর বলবো নাকি কি বলবো, এটা একটা তাহলে আলোচনার বিষয়। বাংলায় যেমন আমাদের মোস্টলি বাংলা অনুবাদটা বরং ক্লোজার টু ইলাহ, বাংলাতে আমরা মোস্টলি লিখি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। কি নাই? মাবুদ। যদিও ইলাহ মানে মাবুদ না, ইলাহ মাবুদের চেয়ে একটু বেশি কিছু, বাট মোটামুটি ধরে নেওয়া যায় ইলাহ মানে মাবুদ। মাবুদ মানে হচ্ছে যার ইবাদত করা হয়। সো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি দাঁড়াচ্ছে?
যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মানে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা সুযোগ নাই, যাবে না। ইবাদত শুধু কার হবে? আল্লাহ। এখন আসলে তাহলে ইবাদত কাকে বলে, তাহলে এটা আবার বুঝতে হবে, because ওইটাও তো বাংলা না। সহজে আমরা যদি বুঝতে চাই আমাদের আন্ডারস্ট্যান্ডেবল ল্যাঙ্গুয়েজে, ইবাদত মানে কি? ইবাদতের কিছু নাম বলো দেখি তোমরা, সংজ্ঞা বলতে না পারলেও কিছু এক্সাম্পল যদি বলো। যাকাত দেওয়া ইবাদত, এরকম কয়টা ইবাদত আছে? কয়টা ইবাদতের নাম জানো তোমরা? পাঁচটা। ইবাদত কি পাঁচটা? কয়টা? সাতটা? কয়টা? এন্ডলেস। ভেরি গুড, মাশাআল্লাহ। ইবাদত তুমি কাউন্ট করে সংখ্যা দিয়ে গুণে বের করে ফেলতে পারবা না, because ইবাদত মানে হচ্ছে আনুগত্য। ইবাদতের বাংলায় বলে কি? আনুগত্য। বোঝো? এই যে সারেন্ডার যে বলছিলাম, সেম কনসেপ্ট। ইসলাম মানে কি? সারেন্ডার করা। আনুগত্য করা মানে সারেন্ডার করা, মানে যেভাবে বলছে সেইভাবে চলা। ও বেগ কোন ক্ষেত্রে? আমি তাহলে বলতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মানে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কারো আনুগত্য করা যাবে না। প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে? নামাজ পড়ার সময় আল্লাহর আনুগত্য করতে হবে, আর কোন ক্ষেত্রে? যেমন স্কুলে আসছো, এখানে কি আল্লাহর আনুগত্য করতে হবে? তুমি খাবার খাবা, এখানে আল্লাহর আনুগত্য করতে হবে? আল্লাহর আনুগত্য মানে কি? আল্লাহ যে অর্ডার দিয়েছে, যেভাবে চলতে বলছে সেভাবে করতে হবে। তাহলে বলো ইবাদত কয়টা হইলো? ইনফিনিট। তুমি whatever you do that must be ইবাদা। এটা কোনো বুফে সিস্টেম না, ইচ্ছা হইলে একটা আইটেম খাইলাম, ইচ্ছা হইলে এটা রেখে দিলাম। It's a package. সব ক্ষেত্রে আমি আল্লাহকে মেনে চলবো আমার লাইফের সব ক্ষেত্রে। এইটাতে যখন আমি অ্যাগ্রি করতেছি অ্যান্ড মুখে সেটাকে আমি আবার অ্যানাউন্স করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আমি ঈমান আনলাম। হইতে পারে মোস্ট অফ the people ঈমান আনেই নাই। যেমন তোমরা বলো দেখো, কে কোন সালের কোন মাসের কোন তারিখে ঈমান আনছো তোমরা, কবে? যেমন দেখো, একটা অন্য রিলিজিয়নের কেউ যদি মুসলিম হয়, সে বলতে পারবে যে আমি ওই তারিখে ঈমান আনছিলাম। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞেস করি তুমি কবে ঈমান আনছিলা, তুমি কবে ঈমান আনছিলা, তুমি কোন ডেটটা বলবা? জন্মের দিনে কি ঈমান হয়ে যায়? হ্যাঁ, জন্মের দিনে কি ঈমান হয়ে যায়? তাহলে কবে আনছিলাম ঈমান? তাই আমি যেটা প্যাচে ফেলাই দিলাম কবে ঈমান আনছিলাম, because তুমি এখন চিন্তা করে দেখবা যেই দিন তুমি ডিসিশন নিছিলা, যেদিন তুমি ডিসিশন নিছিলা যে আমি আমার লাইফের প্রত্যেকটা কাজ আল্লাহ যেভাবে বলছে সেভাবে করব, I agree. হইতে পারে আমার ল্যাপস হইতে পারে, ছুটে যাইতে পারে, বাট আমি মেন্টালি অ্যাগ্রি করছি, সাইন আপ করছি বা কন্ট্রাক্ট সাইন হয়েছে, এটা অদৃশ্য কন্ট্রাক্ট পেপার সাইন করছি যে আল্লাহ তুমি যেভাবে বলবা সেভাবে আমি চলবো সব ক্ষেত্রে। সেই দিন অ্যাকচুয়ালি আমি ইমান আনছি, ইমানের মধ্যে আমি ঢুকছি। বাট যদি তুমি সেটা কোনোদিন অ্যাগ্রি করে না থাকো, তার মানে হইতে পারে ইমান এখনো আনা হয় নাই। তো এখন আসো, একটা গ্রুপ অফ পিপল তোমাকে বলতেছে তুমি কেন অধীন হবা, পরাধীন হবা, তুমি স্বাধীন মানুষ, স্বাধীনভাবে চলবা, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা করবা। আর আল্লাহ বলতেছে কি, তুমি কমপ্লিটলি সারেন্ডার করো যে আমি আল্লাহ যেটা বলবো তুমি সেইটাই করবা। এটা কি স্বাধীন হওয়া হইলো না পরাধীন হওয়া হইলো? হ্যাঁ, মানে আল্লাহ যা বলবে তাই আমার করতে হবে। এটা কি স্বাধীন হইলাম না পরাধীন হইলাম? পরাধীন হইলাম, আল্লাহর কাছে পরাধীন। তো ইমানের কনসেপ্ট হচ্ছে পরাধীনতার কনসেপ্ট, আর দুনিয়ার মধ্যে শেখাচ্ছে স্বাধীনতার কনসেপ্ট। তো আমাদের কি পরাধীন হইতে ভালো লাগে না স্বাধীন হইতে ভালো লাগে? হ্যাঁ, স্বাধীন হইতে, যা ইচ্ছা তাই করবো, কাউ কোনো বিচার নাই, ইয়ে নাই, জবাব দিতে, এটা ভালো লাগে না? যেমন স্কুলেও তোমরা অনেকটুকু পরাধীন না, স্যাররা বলছে এখানে এসে বসো, তোমরা এসে বসছো, তোমার হয়তো এখন ইচ্ছা হচ্ছে বান্ধবীর সাথে গিয়ে যদি একটু আড্ডা মারতে পারতাম ভালো লাগতো, বাট তুমি স্বাধীন না, তাই না? ইন সাম পরাধীনতা, ইন সাম স্কেল সব জায়গায় আছে। তাহলে যদি আমি মনে করি পরাধীনতা আমি মানতে রাজি নাই, আমার যা ইচ্ছা তাই করতে পারা উচিত, তাইলে কি আমি ইমানের মধ্যে থাকি না ইমান থেকে বের হয়ে যাই? বের হয়ে যাই। এখন তোমার প্রশ্ন হইতে পারে, আমি কেন সেধে সেধে পরাধীন হইতে যাব, তাই না? আমি কেন সেধে সেধে পরাধীন, সেধে সেধে কেউ কি কারো গোলাম হইতে চায়? তা আমি কেন সেধে সেধে আল্লাহর কাছে পরাধীন হইতে যাব? তাহলে we need to know the answer, কেন আমি পরাধীন হইতে যাব? সো এই জন্য খুব সংক্ষেপে বললে হচ্ছে তোমাকে আগে বুঝতে হবে শয়তানের কনসেপ্ট। যে আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন তখন তোমরা এটা জানো সবাই ক্রিয়েশন স্টোরি, হ্যাঁ, সিজদা করে নাই এন্ড এভরিথিং। এবং শয়তান তখন বলছে যে আমি এই মানুষদেরকে কি করব, মিসগাইড করব, আল্লাহর আনুগত্য থেকে ছোটাবো, যাতে সবাইকে আমি জাহান্নামে পৌঁছাইতে পারি, মিসগাইড করে যাতে সবাই জাহান্নামী হয়। এটা কার এজেন্ডা? ইবলিস। কার এজেন্ডা? ইবলিসের এজেন্ডা, শয়তানের এজেন্ডা। সো আল্লাহ তাআলা তখন আদম আলাইহিস সালাম যখন আল্লাহ পৃথিবীতে আসতেছেন, সূরা আরাফের মধ্যে আয়াতটা পাবা, মোটামুটি অর্থটা এরকম, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দিকে করুণার দৃষ্টিতে তাকালেন, মায়ার দৃষ্টিতে তাকালেন, দরদ নিয়ে তাকালেন এবং বললেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে তুমি যাও দুনিয়াতে, তুমি যাও, বাট ভয় পায়ও না। কি পায়ও না? ভয় পায়ও না, আমার ইনস্ট্রাকশন তোমার সাথে থাকবে। I send instructions, I will send guidance for you. আচ্ছা, কখনো যদি আমরা কাউকে বলি ভয় পাইও না, তার মানে বুঝতে হবে নিশ্চয়ই ভয় পাওয়ার ঘটনা বিষয় আছে না। খুব কঠিন পরীক্ষা, তখন আব্বু বলে, আরে ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। একটা কঠিন অপারেশনে রোগী নিয়ে যাচ্ছে, সবাই বলে আরে ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, ভয় পায়েন না। এটা বললেই বুঝতে হবে কি ভয়ের বিষয় আছে। বাট আল্লাহ বলছেন যে ভয় পাওয়ার দরকার নাই, শর্ত কি? পরের লাইনে শর্তটা আছে যে আমার গাইডেন্স তোমার জন্য থাকবে। সো তুমি যদি সেই গাইডেন্স ফলো করো তাহলে ভয় পাওয়ার দরকার না। আর যদি তুমি গাইডেন্স ফলো না করো তাহলে হাজারটা কারণ আছে ভয় পাওয়ার। কারণ ইবলিস কোনো সহজ প্রতিপক্ষ না, ইবলিস কোনো সহজ প্রতিপক্ষ না। বলো দেখি ইবলিসের বয়স কত? কয় বছর হবে? 20, 30, 100, 200, লক্ষ কোটি বছর। আমরা এক্স্যাক্টলি জানি না, বাট আদম আলাইহিস সালামেরও আগে তার জন্ম, এক্স্যাক্টলি জানি না, বাট ডেফিনেটলি হিউজ। তাই তার কাছে কত নলেজ আছে, পুরো দুনিয়ার সমস্ত হিস্ট্রি তার দেখা। ওই রকম একটা নলেজেবল কেউ যদি আমাকে তোমাকে ধোকা দিতে চায়, এটা কি তার জন্য কোনো জটিল কাজ? এক মিনিটে আধা মিনিটে আমাকে তোমাকে উল্টাপাল্টা বুঝ দিয়ে দিবে সে, এবং সেটি সে করে। এবং সেই সাথে ইবলিসকে আল্লাহ আরো আরো জিনিস ইবলিস চেয়ে নিছে। ইবলিস বলছে যে আমার হায়াত দিয়ে দাও কিয়ামত পর্যন্ত। আল্লাহ বলছে যা দিয়ে দিলাম। সাথে বলছে আমাকে একটা বাহিনী দাও, যে বাহিনী অদৃশ্য এবং মানুষকে অদৃশ্যভাবে ধোকা দিতে পারবে এবং মানুষের বডির ভিতরে ঢুকে ধোকা দিতে পারবে। তোমাদের অনেকের হয়তো জানা আছে কিনা আমি জানি না, শয়তানরা আমাদের বডির ভিতর ইভেন পেনিট্রেট করতে পারে। They can penetrate in our bodies and তারা আমাদেরকে ওয়াসওয়াসা বডির বাইরে থেকেও দিতে পারে, বডির ভিতরে ঢুকেও তোমার মাইন্ডের কন্ট্রোল নিয়ে নিতে পারে, তোমার মধ্যে থটস তৈরি করতে পারে। এই পাওয়ার আল্লাহ শয়তানকে দিচ্ছেন। কাজে তুমি শয়তানকে কি যেন তেন শত্রু মনে করলে হবে? কোরআনে আল্লাহ বলছে যে সবচেয়ে বড় শত্রু তোমার। সো এইরকম একটা ভয়ঙ্কর শত্রুর সাথে আমি মারামারি কিভাবে করব? ও অদৃশ্য, ও কি কত রকম বুদ্ধি আছে, আমার কাছে তো সেটা নাই। এই জন্য দেখো আল্লাহ তাআলা আমাদেরকে করুণা করছেন। আল্লাহ বলছেন ভয় পায়ও না, because আমি তোমাকে যে ইনস্ট্রাকশনস দিচ্ছি এই ইনস্ট্রাকশন ফলো করে যদি তুমি চলো, সো you R safe. তো তোমাদের ছোট্ট একটা গল্প দিয়ে বোঝাই। একটা লোক একটা গভীর জঙ্গল বনের ভিতরে হারায় গেছে, বনের মধ্যে রাস্তাঘাট চেনার কোনো উপায় নাই। এখন ওই বনের ভিতরে অনেক দিন ধরে থাকে একটা লোক, যে বনের সব রাস্তাঘাট চিনে, সবকিছু জানে। সে এসে এই হারায় যাওয়া লোকটাকে বলল যে ভাই আপনি ভয় পায়েন না, আমি একটা আপনাকে ইনস্ট্রাকশন লিখে দেই, রাস্তা এঁকে দেই, প্লাস কোনটা কি করা যাবে যাবে না এটা লিখে দেই, আপনি যদি এটা ফলো করেন তাহলে আশা করা যায় আপনি সুন্দরভাবে গিয়ে লোকালয়ে পৌঁছাতে পারবেন। তো এই যে লোকটা, এখন ধরো সে যদি অ্যাগ্রি করে, ঠিক আছে আপনি যে ইনস্ট্রাকশন দিচ্ছেন এইটা আমি মেনে চলবো। আরেকটা হইতে পারে ভাই আমার যা ইচ্ছা আমি তাই করব। ওই লোকের জন্য কোনটা কল্যাণকর? যা ইচ্ছা তাই করবে নাকি ওই লোকের ইনস্ট্রাকশন মেনে চললে? কেন ইনস্ট্রাকশন মেনে চললে কেন ভালো? কারণ ওই লোকটা জানে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ক্ষতিকর কোনটা ঠিক আছে, বাট সে তো জানে না। ফলে এখন দেখো কথার কথা মনে করো ওই লোকটা যাচ্ছে, একটা ফল ঝুলে আছে, খিদাও লাগছে অনেক, মনে হচ্ছে ফলটা পেরে খাই, ইনস্ট্রাকশনে লেখা এই ফল খাওয়া যাবে না। এখন যদি সে ইনস্ট্রাকশন ফলো করে ফল না খায়, তাহলে কি হবে? আর যদি তার স্বাধীন মতো চলতে গিয়ে ফল খায় তাহলে কি হবে? সে মনে করছে আরে ফল সুন্দর ফল, সে কেন খাইতে না করবে? সে না করলে আমার কি মানতে হবে নাকি? আমার স্বাধীন ইচ্ছা, my life my rules, আমার ইচ্ছা হয়েছে আমি ফল খাবো। ইনস্ট্রাকশনে কেন লেখা ছিল ফলটা খাওয়া যাবে না? Because ওই ফলটা বাগানে বনের সবচেয়ে বিষাক্ত ফল, ওটা খাইতে গেলে মানে ওটা পেটে পৌঁছানোর আগেই লোকটা মারা যাবে। বাট সে তো এটা জানে না, দেখে মনে করছে এটা অনেক সুস্বাদু ফল হবে। বা ধরো এক জায়গায় লেখা আছে যে এখান থেকে পানি পান করা যাবে না, লোকটার অনেক তৃষ্ণা লাগছে, সুন্দর টলটলা পানি, বাট লেখার আছে পানি এখান থেকে খাওয়া যাবে না। সে মনে করে পানি খেলে ভাই সমস্যা কি? সে তো জানে না ওখানে কুমির লুকায় আছে, সে পানি খেতে গেলে কুমিরই তাকে খায়া ফেলবে। তাহলে এখন বলো, এই লোকের জন্য অনুগত হওয়াটা কি সফলতার রাস্তা নাকি স্বাধীন হওয়াটা সফলতার রাস্তা? অনুগত হওয়াটা, তাই না? কারণ আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন, এন্ড আল্লাহর কাছে যত জ্ঞান আছে আমাদের কাছে তার ছিটে ফোটাও নাই। বাবা মা তোমাদেরকে দেখো অনেক সময় পরাধীন বানাইতে চায় না, ইনস্ট্রাকশন দেয় না, এই এটা করবি এটা করবি না, এটা করবি এটা করবি না। যখন বিশেষ করে আমরা আরো ছোট থাকি, আমরা হয়তো আগুন কি বুঝি না, ছুরি কি বুঝি না, আগুন ধরতে যাই, ধারালো ছুরি ধরতে যাই, তখন আব্বা আম্মা যে নিষেধ করে সেটা কি আমাদের ভালোর জন্য না খারাপের জন্য? প্রথমত আব্বা আম্মা আমাকে ভালোবাসে, দ্বিতীয়ত আব্বা আম্মার কাছে এমন জ্ঞান আছে যে জ্ঞান আমার কাছে নাই। তাহলে একইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন, আর আল্লাহর কাছে যা জ্ঞান আছে এটা পৃথিবীর কারো কাছে নাই। তাহলে আমার জন্য সেফ কোনটা? যা ইচ্ছা তাই করবো না আল্লাহ যেভাবে চলতে বলছেন সেভাবে চলবো? তো এটা বোঝার জন্য একজন এটা জোকস করে সুন্দর একটা কথা বলছে, বলছে পৃথিবীর সব শিয়াল, শিয়াল তো চেনো তোমরা, ফক্স না? পৃথিবীর সব শিয়াল মুরগির স্বাধীনতা চায়। কার স্বাধীনতা চায়? মুরগির স্বাধীনতা। কেন মুরগির স্বাধীনতা কেন চায়? যাতে ধরে ধরে খেয়ে ফেলতে পারে। তো এখন মুরগিদেরকে সেভ করার জন্য মুরগির মালিক কি করছে, বাউন্ডারি দিয়ে মুরগিদেরকে রেখে দিছে। আর শিয়াল এসে বাইরে থেকে বলছে, আহারে তোমাদের জন্য আমার খুব দুঃখ হয়, তোমাদেরকে বন্দি করে রাখছে, বাইরে যাইতে দেয় না। এবং এই মুরগিদের মধ্যেও কেউ কেউ ওই ধোকায় পড়ে ভাবলো হ্যাঁ সত্যি কথা, আমাদেরকে পরাধীন করে রাখছে। তারা সাইনবোর্ড প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন শুরু করলো, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, we need freedom. এটা কি চালাকি হবে না বোকামি হবে? তাহলে আমরা যেন এই বোকামির স্লোগানে না গা ভাসাই। ব্যক্তি স্বাধীনতা, নারী স্বাধীনতা, অনেক রকম স্বাধীনতার গল্প আমাদের চারদিকে সাজায় গোছায় আমাদেরকে দেওয়া হচ্ছে। বাট আমরা বলবো আমরা ঈমান এনেছি, ফলে আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে আল্লাহ যেটা বলছেন সেটা ফলো করে আমি আমার লাইফ বানাবো, ঠিক আছে না? That will save me. বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, তাহলে কি স্বাধীন হইতে হবে না পরাধীন হইতে হবে? কার পরাধীন? সবার পরাধীন, আল্লাহর পরাধীন হইতে হবে, তাতে আর অন্য কারোর পরাধীনতার দরকার নাই। এখন আজকে এই পরাধীনতা স্বাধীনতার লেকচার শুনে বাসায় গেছো, আব্বা বলছে এক গ্লাস পানি নিয়ে আয়, তুমি বলে দিলা আনুগত্য শুধু আল্লাহর, পানি আনতে পারবো না।
এটা কি হবে? তা এই যে আব্বাকে যদি পানি এনে খাওয়াও, তাহলে কি আল্লাহর আনুগত্য নষ্ট হয়ে গেল? আল্লাহ যা করতে বলছেন সেটাই যদি আমি করি তাহলে তো আনুগত্য সমস্যা নাই। বাট আব্বা বলে দিছে নামাজ কালাম পড়ার কোনো দরকার নাই, তাইলে কি অনুগত হওয়া যাবে আব্বার? না। কেন? কারণ এটা আল্লাহর আনুগত্যের তাহলে কি বাইরে চলে গেল, বিপরীত। সো আল্লাহ যা বলছেন সেটা যদি অন্য কেউ বলে তাহলে সেই আনুগত্য করাটাই হচ্ছে আল্লাহর আনুগত্য। যেমন স্কুলের টিচাররা বলছে বড়দেরকে তোমরা সম্মান করবা, এটাকে আল্লাহকে আনুগত্য করা হলো, because Allah similar instruction দিয়েছেন। বাট যদি টিচার বলে বা বাবা মা বলে নামাজ পড়ার দরকার নাই, তাহলে ওই আনুগত্য করা যাবে না, because আল্লাহ যা বলছেন সেটা ওটা কি হয়ে যায়, বিপরীত হয়ে যায়। ঠিক আছে না? তো thank you very much, তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো। তো আমি ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। বাসায় গিয়ে I think তোমরা এটা চিন্তা করবা, স্বাধীনতার যত রকম বুলি চারদিকে আছে সেটার দিকে একটু সন্দেহের দৃষ্টিতে তাকাবা। মাথায় রাখবা পৃথিবীর সব শিয়াল কি চায়? মুরগির স্বাধীনতা চায়। তো যারা তোমাকে স্বাধীন বানাইতে চায় মাথায় রাখবা সে হইতেই পারে একটা শিয়াল, হ্যাঁ, ধূর্ত শিয়াল। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।